নমস্কার বন্ধুরা, আমার তেল ছাড়া স্বাস্থ্য সিরিজের সর্বশেষ নিবেদন জেড জেড দিয়ে বানাবো জাফরানি পোলাও। এর জন্য দুবাটি গোবিন্দভোগ চাল আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার এক চামচ আদা কুচি, এক চামচ নুন, হাফ বাটি কাজু, ছোট এক বাটি কিশমিশ, একটু গরম মশলা, দুটো তেজপাতা, ছোট এক বাটি চিনি, ছোট এক বাটি গোলাপ জল দিয়ে এক চা চামচ দিয়ে একটু মেখে নিন। এবার এক বাটি দুধে একটু জাফরান দিয়ে নাড়াচাড়া করুন, ঠিক এই রকম হবে। এবার প্রেশার প্যানে মাখা চাল দিন, একটু নেড়ে চেড়ে জলটাকে ভালো করে শুকিয়ে নিন। যেহেতু আমি দু বাটি চাল নিয়েছিলাম, তাই তিন বাটি জল ও এক বাটি দুধ দিয়ে প্রেশারটা লক করে দিন। একটা স্টিম দিন। এবার কুকার খুলে হাতা দিয়ে একটু ওপর নিচ করে কেটে কেটে জাফরান দেওয়া দুধটা দিয়ে দিন। আবার ওপর থেকেও খানিকটা দিয়ে ছড়িয়ে দিন। এবার প্রেশারটা আবার লক করে দিন পাঁচ মিনিটের জন্য। ব্যাস, জাফরানি পোলাও রেডি। আপনারাও সবই দেখলেন তো, আমি এক ফোঁটাও ঘি বা সাদা তেল ছাড়াই পোলাওটা রান্না করলাম। এভাবেই আপনারাও বানিয়ে খান। আর বারে বারে একটাই কথা বলবো, পেটের যত্ন নিন।